আমি পুরাটাই হলো একটা উপহার, সেই উপহারটা আল্লাহ আমার মা বাবাকে দিয়েছেন। এই জন্য সূরা মারিয়ামের দ্বিতীয় আয়াতে যিকরু রাহমাত রাব্বিকা আবদাহু যাকারিয়া, তোমার রব তার বান্দা জাকারিয়াকে একখান রহমতের টুকরা দিয়েছিলেন। এই সূরায় সেই রহমতটা কে, এটা আলোচনা হবে। সেই রহমতটা কে? ইয়াহিয়া আলাইহিস সালাম। তাহলে রহমতে রব্বিকা আবদাহু জাকারিয়া, আল্লাহ জাকারিয়াকে দয়া করেছেন, ইয়াহিয়াকে না, জাকারিয়াকে দয়া করে ইয়াহিয়া নামক সন্তান দিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে সন্তানের কৃতিত্ব মা বাবা। পৃথিবীতে শত শত কোটি পুরুষ নারী চলে গেছে, আল্লাহ তাদেরকে সন্তান দেন নাই, ওদের বংশ থাকুক আল্লাহ এটা চান নাই, ঘৃণা করেছে যে তোর বংশ রাখবো না। ফেরাউন তুই এত ঘৃণিত, তোর বংশ থাকবে না। নমরুদ তুই এত খারাপ জিনিস, তোর কোনো বংশ পৃথিবীতে থাকবে না। কওমে নূহ এত নষ্ট, তোদের কোনো বংশ থাকবে না। কওমে হুদ তোদের বংশ থাকবে না। কওমে সামুদ তোদের বংশ থাকবে না, আমি কেটে দিলাম। فَقُطِعَ دَابِرُ الْقَوْمِ الَّذِينَ ظَلَمُوا, যারা জালিম ওদের বংশশুদ্ধ কেটে দেওয়া হবে। ইন্না শানিআকা হুয়াল আবতার, তোমার যে দুশমন সেই হলো নির্বংশ, ঠিক না? তাহলে বংশ পাওয়া এটা চারটিখানি উপহার না, যোগ্যতা না, বিরাট ডিগ্রি। এই ডিগ্রি খান কি সন্তানের না মা বাবা? মা বাবা। একটা ভালো ভাই পাওয়া এটাও বড় ভাইয়ের কৃতিত্ব। وَوَهَبْنَا لَهُ مِنْ رَحْمَتِنَا أَخَاهُ هَارُونَ نَبِيًّا। আমি মুসা, বড় ভাই মুসাকে একটা রহমত দিয়েছি যে তার ছোট ভাই হারুনকে নবী বানিয়ে দিয়েছি। তারপর এটা আমি হারুনকে রহমত করি নাই, মুসাকে রহমত করেছি। সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেক সন্তানকে বুঝতে হবে যে আমি আসলে আমার মা বাবার গিফট। আল্লাহ আমার মা বাবাকে পছন্দ করার কারণে তার বংশ হিসাবে আমি আসতে পারছি। আমার মা বাবাকে যদি আল্লাহ পছন্দ না করতেন, তাদের বংশ হিসাবে আমি আসতে পারতাম না। তাহলে এই ধরনের মা বাবার শুকরিয়া আদায় করা উচিত নাকি উচিত না? কুপুত্র আর কুপুত্রী এগুলো মা বাবার মর্যাদা বোঝে না। মা বাবাকে ওল্ড হোমে রাখে, নাউজুবিল্লাহি মিন যালিক, আজকাল জাহান্নামে যাওয়ার কাজ, ঠিক না? তো আসলে এক একটা প্রশ্নের উত্তর তো অনেক। তো মা বাবার প্রতি সর্বাবস্থায় আপনি সর্বোচ্চ ভালোটা করবেন। বহু দায়িত্ব আছে, এখন বলার সময় নেই। কি করলে লেখাপড়ার প্রতি মনোযোগ বাড়বে এবং পড়া স্মরণ থাকবে আমল করলে।
নামাজের আয়াত পড়ছেন, নামাজ পড়ে দেখবেন মনে থাকবে। হ্যাঁ, সুদ খাওয়া যাবে না আয়াত পড়ছেন, সুদ বর্জন করে। পর্দা করতে হবে আয়াত পড়েছেন, পর্দা করেন। হালাল খেতে হবে আয়াত পড়েছেন, হালাল খান। মা বাবার প্রতি সদ্ব্যবহার করতে হবে আয়াত পড়েছেন, সেটা করেন। যেটা পড়বেন এটা করবেন, এটা বাস্তবে রূপ দিবেন, তখন এটা ভুলবেন না কখন, বুঝছেন? যারা কোরআন মুখস্থ করে বুঝে আমল করে, এরা জীবনেও কোরআন ভুলে না। আর যারা শুধু মুখস্থ করছে বুঝেও নাই আমলও করে না, আজকে ভুলে যায়। এই জন্য পড়তে হবে, সাথে বুঝতে হবে, আমল করতে হবে। অনেক নামাজ কাজা হয়ে গেছে, এখন কিভাবে অতগুলো নামাজের কাজা আদায় করব? শক্তিশালী একটা মত হলো যে আপনার কোনো কাজা লাগবে না, আপনি এখন থেকে এমন ভাবে মুসল্লি হবেন জীবনে আর কোনো নামাজ কাজা হবে না। আর প্রচুর পরিমাণে নফল পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, ইশরাক পড়বেন, সালাতুদ দোহা পড়বেন। এই নফল দিয়া ফরজের ঘাটতি পূরণ করে নেওয়া হবে। উনজুরু হাল লিআবদি মিন তাতাওউ, নাসাইর হাদিস, যে যখন ফরজের ঘাটতি আল্লাহ দেখবেন, বলবেন দেখো আমার এই বান্দার কোনো নফল আছে কিনা। যদি নফল পান তখন ইউকাম্মাল বেহাল ফরিদা, নফল দিয়া ফরজের ঘাটতি পূরণ করা হবে। আলহামদুলিল্লাহ। উমরি কাজার একটা মাসালাও আছে, যদি কেউ উমরি কাজা করতে চান পারেন, করেন, সেটা সমস্যা নাই, কিন্তু অনেক নফলের দ্বারা কিন্তু এটার কাফারা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের মাঝে যে রাজনীতি বিরাজমান তা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী হচ্ছে? না হলে কিভাবে করব? কেমনে কইতাম আপনাদের? তালুত বলছিল, এক লক্ষ সৈন্য নিয়ে তালুতে রওনা হয়েছে। বলছিল আমরা একটা নদী, মিষ্টি পানি নদী দিয়ে পরীক্ষা নেব, এক কোষ পানি যে পান করবে সে শুধু আমার সাথে যুদ্ধের মাঠ পর্যন্ত যাইতে পারবে, এক কোষের বেশি পান করবে সে আর যাইতে পারবে না। আল্লাহ তার তৌফিক কেড়ে নিবেন, সে থেকে যাবে। এক লাখের মধ্যে তিনশো তেরো জন মাত্র টিকছে। কয়জন? কয়জন? এইটা হলো এক্সাম্পল। এই নদীর পানিটা এক্সাম্পল দুনিয়ার সম্পদের, দুনিয়ার সম্পদের। তুমি রাজনীতি করো, মন্ত্রী হও, এমপি হও, কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা তোমার হাতে আসবে, তোমার সামনে আসবে। এক কোষের বেশি তোমার জন্য যেটুকু বৈধ, এই বৈধতার বেশি যদি খাও তুমি, তাহলে তোমার শেষ, তুমি আর আল্লাহর দলে নাই। বুঝছেন? এই রাজনীতি এইভাবে করলে ঠিক আছে। কয় কোষ?
মেম্বার হয়েছেন, আপনার একটু বেতন আছে, ওইটুকু খাবেন। চেয়ারম্যান হয়েছেন, সরকার আপনাদের একটা বেতন যেটা কম চুরি করলে বাদ। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? হ্যাঁ, তাহলে ওই যে তালুতের কাহিনীর ওই নদীর এক্সাম্পলটা বুঝে নিলে হবে। ওটা ওলামারা বলেছেন এটা হলো দুনিয়ার এক্সাম্পল, যে তোমার কাছে তো গোটা রাষ্ট্রের সম্পত্তি, তুমি কত খাইবা? যদি একবারে নিজের পেট এরকম মোটকার মতো বানাও খাইয়া জনগণের সম্পদ, তাহলে রাজনীতি শেষ। বাংলাদেশে যেটা হচ্ছে, ঠিক না? আলহামদুলিল্লাহ। আমাকে একজন কে জানি প্রশ্ন করেছে শিবির সম্বন্ধে, যে শিবিরে কেমন মনে করে, ফিনান্সিয়াল আউলিয়া, এগুলি হলো অর্থনৈতিক আউলিয়া আউলিয়া। অন্তত আমি দেখেছি নরসিংদীতে একবার বিএনপির সাথে তারা তখন ভোট করছে, তো বিএনপির নেতা ওদেরকে কত লক্ষ টাকা জানি দিয়েছিল। নির্বাচন শেষে খরচ টরচ যাইয়া ছত্রিশ হাজার টাকা পাচ্ছে। শিবিরের ছেলেরা ওই নেতারে, বিএনপি নেতারে গিয়ে টাকাগুলি ফেরত দিচ্ছে। হয়তো মাথায় হাত দিচ্ছে, নিচে আবার কি এই পোলাগুলি কোন দেশ থেকে আসছে এগুলি? হ্যাঁ, এটা তো এরকম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আসলে তিরিশ পঁয়ত্রিশ বছর জামিয়া কাসিমিয়ায় যাদেরকে পড়িয়েছি তারা তো শিবিরের ছাত্ররাই। আমি দেখেছি ওদেরকে, ওদের নৈতিকতা দেখেছি, সেজন্য তো একটা মন্তব্য করার আমার একটা অভিজ্ঞতা আছে, সেজন্য করলাম। আর বাংলাদেশের জন্য এই টাইপটা এটা দরকার।
ঠিক।
বাংলাদেশের মূল সমস্যা হলো চোরের সমস্যা, ঠিক না? তাহলে এখন এটা সমাধান কি? এমন সব মানুষের হাতে রাষ্ট্র যাওয়া যারা এক পয়সাও চুরি করবে না, চুরি করতে দেবেও না।
ঠিক।
এখন এই গুণটা যদি অন্যরাও নেয়, আলহামদুলিল্লাহ তারাও আসবে নাকি? নাও না, এটা তো এমন গুণ, এটা তো আমরা কোনো এটাকে আমরা স্টক করে রাখতেছি না, এটা তো সবার মধ্যে দিতে চাচ্ছি নাকি? তোমরাও আসা, গুণ নাও, তারপরে ভর্তি হও, দল নিও না, গুণটা নাও। এই গুণটা তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, গুণটা তো আবু বকরের, ওমরের, উসমানের, ঠিক না? যেই আসুক না কেন ইনশাআল্লাহ এই গুণ নিয়ে আসলে এখন টিকবে বাংলাদেশে ইনশাআল্লাহ। কয়টা বাজে? তাহলে মাফিক তো আপনার আজান আসলে ফলে ফজর কাজা হয়ে আমি গুনেগার হব। থাক, আজকে আলহামদুলিল্লাহ খুব খুশি হলাম, এত বড় হিফজুল কোরআন মাদ্রাসা, তিনি এই মাদ্রাসা করেছেন, তাকে অনেক অনেক দোয়া করি। আল্লাহ তাআলা তার এই মাদ্রাসাকে আরো বেশি উজ্জীবিত করেন, জনাকীর্ণ করেন, ছাত্র দিয়ে ভর্তি করে পরিপূর্ণ করেন, তার অর্থনৈতিক অভাব দূর করেন। আর কোনো কথা কারো আছে? আচ্ছা জি, আচ্ছা, আমার শেষ ইনশাআল্লাহ। আপনি আপনার কথার পরে শেষ করে দেন ইনশাআল্লাহ।
একটু ফোনে বাড়াতো ফোনে।
সম্মানিত উপস্থিতি, আপনারা কেউ উঠবেন না, মেহরবানি করে বসে থাকবেন। আপনারা দেখতেছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পঞ্চগড় দুই আসনের সম্মানিত মনোনীত প্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত আলহাজ শফিউল্লাহ শফি। আপনারা কেউ উঠবেন না, আখেরি মুনাজাত করে যাবেন, আপনারা মুনাজাত করে যাবেন। সংক্ষিপ্তভাবে আলোচনা নিয়ে আসতেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত পঞ্চগড় দুই আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী আলহাজ শফিউল্লাহ শফি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। ওয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত উপস্থিতি, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া যে আমরা এইরকম একজন আলেম, আলেমে দ্বীন, আমি নাম শুনেছি, ওনার বক্তব্য আমি খুব ভক্ত, ওনার বক্তব্য আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তারপর ওনার বক্তব্য শুনে আমি অনেকগুলো প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম সারি সরদা চলে আসছি। এই একজন এরকম আল্লাহ লোককে যদি আল্লাহ সৌভাগ্য হয়ে দেখার, সেই সেই জন্য আমার আশা, দোয়া আমার অন্য কিছু বক্তব্য দেওয়ার জন্য না, ওনার সাথে একটা সাক্ষাৎ মুসাফা করার জন্য এবং আপনাদের জন্য দেখার এইটুকু আশা। যাক, উনি অনেক কথা বলছে, আলহামদুলিল্লাহ। আমরা যেহেতু মুসলমান, আমরা আল্লাহর বিধান, রসুলের আদর্শ, ইসলামের উপর যদি থাকি, আল্লাহ আমাদের ইহকালে শান্তি, পরকালে মুক্তি দেবেন। আমরা কিন্তু দেখতেছি, আমরা দুর্ভাগ্য হয়তো বা জানি না, কারণ উনি অনেক বড় মাপের। আমরা এই যে মানে যখনই কোনো কিছু একটা সুদিন আসে যায়, তখনই কিন্তু বিভ্রান্ত লাগে যায়। যাক, আল্লাহ কাছে দোয়া করবো, আল্লাহ আমাদেরকে সবাইকে যেন ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, আমরা সবাই চাই। বিশেষ করে সামনে নির্বাচন, এই নির্বাচন যেহেতু জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন স্বাধীনতা আমরা উন্মুক্তভাবে কোরআন বা হাদিস কথা বলার সৌভাগ্য হয়েছে, আল্লাহ তাদেরকে জান্নাত উচ্চ মাকাম দান করুক এবং তারা যেটা চাইছে আল্লাহ যেন তাদের আশা পূরণ করে। আমি আর কথা বাড়াতে চাই না, যেহেতু অনেক প্রতিকূল আপনার বক্তব্য শুনছেন। আল্লাহ কাছে শুকরিয়া এই আজকের এই তাফসীর মাহফিল উপস্থিত হতে পেরে, জান্নাতের বাগান জান্নাতের বাগানে উপস্থিত হতে পেরে শুকরিয়া আদায় করি। আল্লাহ আমাদেরকে এই ওয়াজের মাহফিলে যিনি বক্তব্য যেগুলো দিচ্ছে সেগুলো যেন আমরা আমল করতে পারি, আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে একেবারে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি।